চেষ্টা করেছে কি করে নাই সেটা তো আসলে আমরা জানি না, তবে আমাদের কাছে মনে হয়েছে যে তারা হয়তো চেষ্টা করেছে, নয়তো হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন যেরকম একটা অবস্থা, হ্যাঁ, এর চেয়ে তো খারাপ অবস্থা ছিল ছাত্রলীগের সময়, তাই না? ছাত্রলীগ যখন ছিল তার ইম্প্যাক্ট তো কিছুটা পড়েছে। সচেতন শিক্ষার্থীরা তো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আছে, তাদেরও অবদান আছে, অবদান তো অস্বীকার করা যাবেই না। কিন্তু হয়তো তাদেরও ব্যর্থতার জায়গা আছে যে তারা হয়তো বা ওইভাবে এক্সিকিউট করতে পারে নাই। তাই কাউকে অসম্মান করার কোনো সুযোগ নেই আমাদের। ওই সমস্যাগুলো সমাধান করতে চাই এবং কিভাবে করব সেটা নিয়ে এখন আমাদের কনসার্নের জায়গা এবং আমরা সেই বিষয় নিয়ে আগাচ্ছি। ঢাকা বিশ্ববিদ্যালয় ধরেন কোনো সংগঠনের প্রেসিডেন্ট বা সেক্রেটারি, সাধারণ সভাপতি এবং সাধারণ সম্পাদক, এই পদ দুইটা না খুবই হাইলাইটেড, খুবই ওভার স্যাচুরেটেড। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের GS, AGS, sorry VP GS, এই দুইটা পোস্ট ঠিক একই রকম, প্রেসিডেন্ট সেক্রেটারির মতো খুব খুব ওভার স্যাচুরেটেড। তো এদের প্রতি মানুষের প্রত্যাশা অনেক বেশি থাকে, ভাই আমার সাথে দেখা করবে, ভাই আজকে আমার রুমে আসবে, এই করবে সেই করবে। সময় মাত্র 365 দিন, 365 দিন আপনি হচ্ছে কয়জনের সাথে হাই হ্যালো করবেন? দেখবেন যে এই ভিপি জিএস এর মানে হাই হ্যালো করতে করতে এদের দিন চলে যায়, শেষ হয়ে যায়। তো কিন্তু এখন কথা হচ্ছে মানে যারা জাতীয় নেতা হতে চায় বা জাতীয় নেতা যাদের হওয়া দরকার তারা ভিপি জিএস হোক, অসুবিধা নেই তো, যাদের ওই পদটা দরকার। নতুন নতুন মুখ আসুক, তো আমরা নতুনদেরকে তো আমাদেরকে জায়গা ছেড়ে দিতে হবে, জায়গা হচ্ছে তাদেরকে করে দিতে হবে। সো নতুন নতুন মুখ আসুক, আমাদের তাহলে মনে হবে যে আমাদের অনেকগুলো সহযোদ্ধা বেশি আসছে।